আসছে কুরবানি ঈদে আমরা সবাই হাঁড়ি ভরে গরুর মাংস রান্না করি। আমি আমার পরিবারে আজকে বারো কেজি গরুর মাংস রান্না করছি। তো ভাবলাম আপনাদের কাছে হাতে মাখানো এই মজাদার গরুর মাংসের রেসিপিটি শেয়ার করি। আশা করছি সবার কাছে ভালো লাগবে এবং পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। আমি বিভিন্ন টিপস সহকারে আপনারা এখন পর্যন্ত যত ধরনের কুরবানির মাংস রান্না করেছেন তার থেকে ইনশাআল্লাহ সবচেয়ে বেশি টেস্ট হবে যদি এভাবে রান্না করেন। এখানে বারো কেজি গরুর মাংস নিয়েছি। বারো কেজি মাংসকে ভালো করে ধুয়ে একটা বলে নিয়েছি। এবার আদা রসুন বাটা আমি বারো কেজির জন্য বারো টেবিল চামচ দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তার থেকে দুই টেবিল চামচ আমি মাইনাস করে দিয়েছি, যেহেতু একসাথে অনেক মশলা তাই সেখান থেকে দুই টেবিল চামচ মাইনাস করে দিবেন, মানে দশ টেবিল চামচ করে আদা রসুন বাটা দিচ্ছি। তবে চাইলে আপনারা আদা বাটাটা বারো টেবিল চামচই রাখতে পারেন, কারণ গরুর মাংসতে রসুন বাটাটা একটু কম আর আদা বাটা একটু বেশি যায়। এবার আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি সমস্ত মশলা হাতে দিয়ে দিচ্ছি। মেজারমেন্টটা আমি আপনাদের কাছে বলে দিয়েছি, কারণ আমি বড় বড় রান্না সবসময় ঈদের সময় করি, আমার একটা আন্দাজ হয়ে গিয়েছে সেই জন্য। তো সেমভাবেই আমি এখানে বারো টেবিল চামচ পরিমাণে দিয়েছি। ঝাল ঝাল করার জন্য, গরুর মাংসতে ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে, তাই বারো টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর এখানে সাত টেবিল চামচ আমি দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অর্ধেক হবে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি ক্যামেরাটা উপর থেকে ধরেছি যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। আর সমস্ত কিছু যেহেতু হাত দিয়ে দিচ্ছি তাই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি সমস্ত কিছু। তো প্রত্যেকটা মশলা দেওয়ার পর পর কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছিল যে মরিচের গুঁড়াটা আরেকটু লাগবে, সেজন্য আমি মরিচের গুঁড়াটা আবারও দিয়ে দিয়েছি। এবার এক কাপের মতো তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে এবার আবারও মাখিয়ে নিচ্ছি। মূলত কথা হচ্ছে হাতে মাখানো গরুর মাংসটা যত বেশি মাখতে পারবেন তত বেশি মাংসের ভিতর পর্যন্ত মশলাগুলো প্রবেশ করবে। এবার দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিচ্ছি গোটা মশলা হিসেবে। আমি আরও অনেক কিছু শেয়ার করব আপনাদের মাঝে, আরও কিছু মশলা দিব, আপনারা পুরো রেসিপি জুড়ে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। যাই হোক, আমি গোটা মশলাগুলো দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এলাচ দিচ্ছি না, এলাচটা শিলপাটায় ছেঁচে সব শেষে দিব।
তেজপাতা, দারচিনিটা দিয়ে দিয়েছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এগুলোকে রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। অবশ্যই এক ঘন্টা মাংসগুলো ম্যারিনেশন করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। এক ঘন্টা পর বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলাতে। এবার আমি এখানে আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম হবে তেল আর হাফ কেজির চাইতে আরেকটু বেশি হবে মোটা করে কুচানো পেঁয়াজ দিয়েছি। এবার তেল পেঁয়াজ ভালো করে আমি ভেজে নেব। একদম বেরেস্তা টাইপের হবে পেঁয়াজটা, লাল লাল করে বেরেস্তা টাইপের হবে, কেমন। এবার হচ্ছে এগুলোকে আমি ভেজে নিচ্ছি অফ ক্যামেরাতে। এই তো দেখুন এভাবে। আর এই তেল পেঁয়াজে কিন্তু আমি কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর যেহেতু বলের ভিতরে ঢালতে প্রবলেম হয় আর ক্যামেরাটা আমি সেট করিনি, সেজন্য মাংসটা ঢেলে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো মাঝখানে এসে কিন্তু আমি নাড়াচাড়া করেছি, এক্সট্রা কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানিটা উঠেছে সেই পানি দিয়ে কিন্তু আমি রান্না করব। তো এখানে দশ মিনিট পর এই অবস্থায় আছে মাংসটা। এবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, তলানিতে একটু নেড়ে চেড়ে দিব আর ঢাকনা দিয়ে দিয়ে একটু পরপর এসে নেড়ে দিব। বেশি একটা নাড়াচাড়া করার দরকার নেই, কারণ মাংস যেহেতু অনেক বেশি আর তাই হচ্ছে বেশি একটা নাড়াচাড়া করার দরকার নেই। আচ্ছা, আপনারা কেউ কি কোরবানির মাংসতে আলু খেতে পছন্দ করেন? আমার পরিবারে কিন্তু সামান্য আলু পছন্দ করে, তাই আমি অফ ক্যামেরাতে এক কেজির মতো আলু এখানে আমি জিরা গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে আলুগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে আসছি। এতে করে দেখবেন যে সুন্দর একটা কালার আসছে রান্নাতে। গরুর মাংস রান্নাতে যদি আলু দেন তাহলে অবশ্যই জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে আলুগুলোকে তেলের ভিতরে ভালো করে ভেজে তারপর মাংসের ভিতরে দিয়ে দিবেন, যখন মাংসগুলো আশি পার্সেন্টের মতো সিদ্ধ হবে তখন। এবার আলুগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পরে দেখবেন যে মাংসগুলোতে কি সুন্দর একটা কালার আসছে। এই পর্যায়ে বিশ্বাস করুন কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হবে যে বিয়ে বাড়িতে যে আমরা বড় বড় হাঁড়ির রান্না খাই, ঠিক এমন হয়েছিল আমার হাতের এই গরুর মাংসের রান্নাটি। এবার আমি সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা, সাথে জিরা, অল্প একটু জিরা ভালো করে টেলে একসাথে বেটে এগুলোকে দিয়ে দিয়েছি। এবার টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। আর যখন আপনারা কয়েকটা জিরা একসাথে বেটে দিবেন, মাশাল্লাহ করে দেখবেন যে কত সুন্দর ঘ্রাণ আসবে, একদমই অন্য রকম একটা টেস্ট আসবে, কথা দিচ্ছি, দিয়ে দেখবেন একবার। আপনি এক কেজি গরুর মাংস রান্না করেন বা পাঁচ কেজি রান্না করেন, দেখবেন যে এই এক কেজি মাংস কিন্তু পাঁচ কেজির মতো হবে রান্নাটি। এবার দেখুন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।
তো যাই হোক, আমার এই মাংসটা এত বেশি সফট হয়েছিল আর ঘরের সবাই অনেক বেশি পছন্দ করছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।